সত্যিই কি টেলিগ্রাম থেকে আয় করতে পারবেন ফেসবুক ইউটিউবের মতো? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এখন ফেসবুক ইউটিউবের মতো টেলিগ্রাম থেকেও আয় করা যায়, টেলিগ্রাম থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তো আসুন আমরা দেখি কি কি মাধ্যম আছে এবং টেলিগ্রাম অ্যাকাউন্টে গিয়ে কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করতে হয়, ওই চ্যানেলের মাধ্যমে টাকাটা কিভাবে পকেট পর্যন্ত আসবে, সবকিছুর বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আমি স্ক্রিনে চলে আসলাম। গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ফ্রিতে ইনস্টল করতে পারবেন। যখন টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা থাকবে আপনার মোবাইলে, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। এখন টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই কি আপনি টেলিগ্রাম থেকে আয় করতে পারবেন? বিষয়টা কি এরকম না। আপনি টেলিগ্রাম দিয়ে একটা চ্যানেল তৈরি করতে পারবেন। সেই চ্যানেলে যখন আপনার 1000 সাবস্ক্রাইবার হবে ইউটিউবের মতো এবং টেলিগ্রামের যোগ্যতা আপনি অর্জন করবেন, আপনাকে কিন্তু মনিটাইজেশন দেওয়া হবে। তখন ওইখানে যদি আপনার ফলোয়ার্স থাকে, মানে সাবস্ক্রাইবার থাকে, আপনি মনিটাইজেশনের মাধ্যমে আয় করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে একটা মাধ্যম। আরেকটা হচ্ছে আপনি স্পন্সর পাবেন। যদি আপনি চ্যানেল তৈরি করার পরে টেলিগ্রামে আপনার সাবস্ক্রাইবার বেশি থাকে, ফলোয়ার্স বেশি থাকে, বিভিন্ন কোম্পানি আপনাকে স্পন্সর করবে। তো প্রথম আমি দেখাবো টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার পরে কিভাবে টেলিগ্রামে একটা চ্যানেল তৈরি করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর এই চ্যানেলটা কিভাবে কন্ট্রোল করবেন, চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড দিবেন, ছবি আপলোড দিবেন, ঠিক আছে। তো ধরুন আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, গুগল প্লে স্টোরে গিয়ে একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন যখন ইনস্টল করবেন, খুব সহজেই ফোন নাম্বার দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আমি ধরে নিলাম, আপনি একটা চ্যানেল তৈরি করবেন কিভাবে টেলিগ্রামের মধ্যে। আপনি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার পরে নিচে দেখুন একটা কলমের মতো একটা আইকন থাকে, এই কলম আইকনটাতে টাচ করে দিবেন। এইখান থেকে not now touch করতে হবে। এইখানে দেখুন নিউ চ্যানেল লেখা আছে, ঠিক আছে, আপনারা নিউ চ্যানেলে চলে আসবেন। নিউ চ্যানেলে আসার পরে এখানে চ্যানেলের নাম দিতে বলতেছে, আপনি আপনার নামটা দিয়ে দিবেন। চ্যানেলের নাম কি রাখতে চাচ্ছেন আপনার নাম দিতে পারেন, অথবা আপনি এইখানে যে বিষয় নিয়ে কাজ করবেন ওই বিষয়টার উপরে ভিত্তি করে নাম দিতে পারেন। ধরুন আমি এক্সাম্পল দেখাই দিচ্ছি, সোহাগ দিয়ে দিব, SHOHAG, Sohag 01 দিয়ে দিলাম। তারপর ডেসক্রিপশন লেখা আছে, ডেসক্রিপশনে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু লিখতে পারেন, ঠিক আছে। তারপর প্রোফাইলে আপনি ছবি অ্যাড করতে পারেন অথবা লোগো অ্যাড করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। লোগো যদি তৈরি করতে পারেন ওই ইউটিউবের লোগোর মতো, ফেসবুক লোগোর মতো, ওই রকম প্রফেশনালভাবে যদি তৈরি করতে পারেন এখানে লোগো দিয়ে দিবেন। যদি না পারেন আপনার নিজের ছবি দিয়ে দিবেন। তারপর এইখানে দেখুন টিকমার আছে, টিকমারে চলে আসবেন। এইখানে দেখুন পাবলিক চ্যানেল, প্রাইভেট চ্যানেল এবং লিঙ্ক তৈরি করার জন্য বলতেছে। এইখানে পাবলিক প্রাইভেট দুইটা বিষয় কিন্তু বোঝার আছে। প্রাইভেট চ্যানেল হচ্ছে আপনি অন্যদেরকে লিঙ্ক পাঠিয়ে জয়েন নিতে পারবেন, আর পাবলিক চ্যানেল হচ্ছে অটোমেটিক সাবস্ক্রাইবার হবে, ফলোয়ার্স হবে। আপনি যদি মনিটাইজেশনের মাধ্যমে আয় করতে চান, আপনার চ্যানেলটাকে গ্রো করতে চান, বড় করতে চান, অবশ্যই পাবলিক চ্যানেল তৈরি করবেন, ঠিক আছে। সহজে আয় করতে পারবেন স্পন্সরের মাধ্যমে অথবা অ্যাডের মাধ্যমে, মানে মনিটাইজেশনের মাধ্যমে। এখন এখানে যে লিঙ্ক তৈরি করার জন্য বলতেছে, এখানে কিভাবে লিঙ্কটা তৈরি করবেন, আপনি এমন একটা নাম দিবেন আনকমন। যেমন এখানে আমি দিয়ে দিব SK Sohag, SHOHAG Sohag, তারপর 2233, ঠিক আছে, নিয়ে নিল। এমন একটা আনকমন নাম দিবেন, না হয় লিঙ্কটা তৈরি হবে না। তারপর এখানে দেখুন টিকমার লেখা আছে, টিকমারে চলে আসবেন। নিচে দেখুন এরো বাটন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনার চ্যানেল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন কি করবেন, কিভাবে ভিডিও এবং ছবি আপলোড দিবেন এটা দেখাই দিচ্ছি। আপনার চ্যানেলের মধ্যে এইখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটার উপর ট্যাপ দিবেন, আপনার গ্যালারিটা শো করবে। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন, ছবি আপলোড দিতে পারবেন আপনার এই চ্যানেলের মধ্যে। এখন চ্যানেলের সেটিংস কিভাবে করবেন, কিভাবে আপনি চ্যানেলের সেটিংসগুলো কন্ট্রোল করবেন এটাও দেখাই দিচ্ছি। আপনারা উপরে এখানে চ্যানেলের নামের উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন চ্যানেল সেটিংস লেখা আছে, সাবস্ক্রাইবার একজন, ওই যে লিঙ্ক তৈরি করছিলাম লিঙ্কটা এইটা, ঠিক আছে। এইখান থেকে আপনি স্টোরিতেও কিন্তু ছবি এবং ভিডিও আপলোড দিতে পারবেন। এখন আমরা চ্যানেল সেটিংসে যদি চলে আসি, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যানেলের নামটা আপনি পরেও পরিবর্তন করতে পারবেন, তবে একটা নাম থাকা ভালো, ঠিক আছে। এখন সাবস্ক্রাইবার দেখতে পারবেন। এইখান থেকে যদি আপনারা নিচে চলে আসেন, নিচে আসার পরে এখানে একটা অপশন পাবেন, এই লেখাটার উপর টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই যদি আপনি মনিটাইজেশনের যোগ্য হন, এইখানে মনিটাইজেশন লেখাটা চলে আসবে, ঠিক আছে। আর অবশ্যই তাদের কিন্তু কন্ডিশন আছে, 1000 সাবস্ক্রাইবার এবং 30টা পোস্ট আপনার এখানে করতে হবে। 30টা পোস্ট করার পরে 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে যখন আপনার যোগ্যতা অর্জন করবেন এখান থেকে, তখন আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে এবং এই লেখাটার উপর টাচ করলেই আপনি দেখতে পারবেন মনিটাইজেশন অপশনটা এখানে আসছে কিনা। আপনাকে সেট আপের অপশন দিবে, সেট আপ করে নেবেন তাদের কন্ডিশন অনুযায়ী। আর অবশ্যই অন্যের ভিডিও দিলেন, অন্যের ছবি আপলোড দিলেন, তাহলে কিন্তু হবে না। ধরুন একদম আনকমন ইউনিক হইতে হবে, নিজের হইতে হবে। ওই যে ফেসবুক ইউটিউবের মতোই তারা কিন্তু রিভিউ করে দেখবে যে আপনি কি কাজ করতেছেন, মানে আপনি এখানে কি কাজ করতে আসছেন নাকি ফাইজলামি করতে আসছেন, তাদেরকে বুঝাইতে হবে যে আপনি কাজ করতে আসছেন, ঠিক আছে। যদি মনিটাইজেশনের মাধ্যমে আয় করতে চান, এটা হচ্ছে মাধ্যম। আরেকটা মাধ্যম হচ্ছে, ধরুন আপনি মানে অন্যের ভিডিও দেন আর যার ভিডিওই দেন, আপনার চ্যানেলের মধ্যে প্রচুর সাবস্ক্রাইবার হয়েছে, প্রচুর ফলোয়ার্স হয়েছে, লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন, তখন কিন্তু বিভিন্ন কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে। এখানে যদি আপনি যোগাযোগের মাধ্যম দিয়ে রাখেন যে আপনার টেলিগ্রাম চ্যানেলে, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে আমি স্পন্সর করতে চাই, আপনি স্পন্সরের মাধ্যমেও আয় করতে পারবেন এখান থেকে, বটের মাধ্যমে আয় করতে পারবেন টেলিগ্রাম থেকে। এগুলো অন্য বিষয়, যেটা সহজ মাধ্যম, রিয়েল পন্থা, এটা আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টে একটা চ্যানেল তৈরি করে ওই চ্যানেলের মাধ্যমে মনিটাইজেশন নিয়ে আয় করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আর পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন ফেসবুক ইউটিউবের মতোই, যখন আপনার আয় হবে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।